কেশপুরে আক্রান্ত বিজেপির মন্ডল সভাপতি আহত অবস্থায় ভর্তি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, কেশপুর চোদ্দ নম্বর অঞ্চল ঝেতলার কুশপাতাতে বিজেপির একটি মিটিং ছিল। ওখানেই মোটর সাইকেলে করে যাচ্ছিলেন কেশপুর চার নম্বরের মন্ডল সভাপতি শুভেন্দু সামন্ত। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মোটর সাইকেল থেকে ফেলে লাঠি বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে, কপালে পিস্তল ঠেকিয়ে ভয় দেখানো হয়। ঘটনার খবর জানতে পেরে বিজেপি কর্মীরা এবং স্থানীয় বাসিন্দারা চলে এলে তৃণমূলের দুষ্কৃতীরা পালিয়ে যায়। আহত অবস্থায় শুভেন্দুকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। শুভেন্দুর বক্তব্য, এবার দেব হারবে আর হিরণ জিতবে, সেই কারণেই তৃণমূলের এই আক্রোশ। বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ বলেন, তারা নির্দিষ্টভাবে তৃণমূল নেতৃত্বের নামে থানায় অভিযোগ করবে। যদি পুলিশ ব্যবস্থা গ্রহণ না করে তাহলে জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন করবে বিজেপি।
তারা রাস্তায় ফেলে মণ্ডল সভাপতিকে মোটরসাইকেল ঠেলে ফেলে দিয়ে লাঠি সোটা বন্দুক এইসব দিয়ে ভয় দেখিয়েছে, মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, বন্দুক কপালে ঠেকিয়েছে, বলছে একবারে জীবনে শেষ করে দেবো, কত বিজেপি করা বার করে দেবো। মণ্ডল সভাপতির উপরে অ্যাটাক হয়েছে, এলাকার মানুষ প্রতিরোধ করেছে, তারা ছুটে গিয়ে বাঁচিয়েছে ওকে। যত তৃণমূলের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, তৃণমূলের দুষ্কৃতিকারীরা ভয় ভীতি আতঙ্ক দেখিয়ে বাড়ি বাড়ি গিয়ে ধমকে বিজেপির সমস্ত পতাকা ফেস্টুনকে ছিঁড়ে ফেলে দিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে গোটা কেশপুর জুড়ে। আমরা থানার ওসিকে জানিয়েছি, উনি তদন্ত করছেন, বলছে আমি তদন্ত করে দেখছি। এলাকার মানুষ তো তার স্টেটমেন্ট দিয়েছে যে ওকে মোটরসাইকেলে ধাক্কা মেরে ফেলে দিয়ে ওকে মারধর করা হয়েছে, সব হয়েছে, এলাকার মানুষ বলেছে। আমরা দেখব যে ওই দুষ্কৃতিকারীদের দিয়ে আমরা এফআইআর করবো, এইখানে চিকিৎসা করাই আগে এফআইআরটা করার পর যদি কিছু ব্যবস্থা না নেয় আমরা গোটা জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন করব।
যদিও এ বিষয়ে কেশপুর ব্লক তৃণমূল সভাপতি প্রদ্যুৎ পাঁজা বলেন, এসব নাটক করে কেশপুরের মাটিতে বিজেপি যে কোনোভাবেই জায়গা করতে পারবে না, সেটা বিজেপি নেতৃত্ব তো ভালো করেই জানে। তৃণমূল কর্মীরা ভোট প্রচারে ব্যস্ত, তাদের সময় নেই বিজেপির কর্মীকে আক্রমণ করতে যাবে।
এসব নাটক করে কেশপুরের মাটিতে কোনোভাবেই বিজেপি যে জায়গা পাবে না, এটা বিজেপি নেতৃত্ব খুব ভালো করেই জানে। কোথাও কোনো রকমভাবেই বিজেপির কেউ আক্রান্ত হয়েছে বলে আমার কাছে খবর নয়। আর আমাদের দলের কর্মীরা নির্বাচনের প্রচার কাজে ব্যস্ত আছে, বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি প্রচার, ডোর টু ডোর প্রচার করছে, তারপরে পাড়া বৈঠক, গ্রাম বৈঠক, মিছিল, মিটিং, সভা সমিতি, প্রত্যেক দিন পঞ্চাশটা করে পথসভা হচ্ছে। আমাদের কর্মীদের এত দায় পড়ে যায়নি বিজেপি কর্মীদেরকে আক্রান্ত করতে যাবে। তার কারণ বিজেপি কর্মী আছে কোথায় আমরা সেটাই খুঁজে পাইনি।